Hello viewers, welcome back to my channel Shilpi with Subu. আজ তোমাদের সাথে আমি শেয়ার করব দুধ পুলি পিঠে রেসিপি। দুধ পুলি রেসিপি আমরা কম বেশি প্রত্যেকেই জানি, কিন্তু কারো বা বেশি শক্ত হয়ে যায়, কারো বা বেশি নরম হয়ে ভেঙে যায়। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ কীভাবে দুধ পুলি বানালে নরম তুলতুলে হবে অথচ ভাঙবে না। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম একটা নারকেল কুড়ানো, আর সাথে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম খোয়া ক্ষীর, সেটা আমি গ্রেট করে নিয়েছি। আর সাথে দিয়েছি এক কাপ পরিমাণ মতো চিনি, সেটা আমার এখানে ভিডিও করা হয়নি। সামান্য পরিমাণে জল। জলের পরিবর্তে তোমরা দুধও এখানে দিতে পারো, তবে আমি জল দিয়েছি। পুরটা প্রায় হয়ে এসেছে, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচ ছটা এলাচ গুঁড়ো করে। আর এটা তৈরি করার সময় সব সময় আঁচটা লোতে রাখতে হবে। এখন আমি এটা নামিয়ে নেব পুরটা। আর অন্যদিকে আমি বসিয়ে দিয়েছি আড়াই লিটার দুধ। আমি প্যাকেটের দুধ ইউজ করেছি। দুধটা প্রায় অনেকটা শুকিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে দাগ অবধি ছিল, অনেকটাই নিচে নেমে এসছে দুধটা। তা দুধটা বেশ ঘন করে আমি জাল দেব। দুধটা অনেকটা শুকিয়ে এসেছে, আর আমি কন্টিনিউ দুধটা নাড়িয়ে যাব, তা না হলে নিচে লেগে যাবে। আর আমি এখন গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা যখন বেশ গরম হবে তখন আমি সাড়ে তিন কাপ পরিমাণ মতো এখানে জল দিয়েছি। জলটা যখন ফুটে আসবে তখন সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দিলাম। দেখো জলটা পুরোপুরি ফুটে এসছে। আর আমি এখানে এখন দিয়ে দেব তিন কাপ পরিমাণ মতো চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়োই এখানে দিলাম, আমি সেদ্ধ চালের গুঁড়ো ইউজ করিনি। এটা আমি তৈরি করেছি বাড়িতে, মিক্সিতে তৈরি করে নিয়েছি। আর কেনা চালের গুঁড়ো দিয়ে কোনো সময় নরম তুলতুলে পুলি পিঠে তৈরি হয় না। তার জন্যে আমি যখনই পুলি পিঠে করি তখনই আমি নিজে হাতে বানিয়ে নিই মিক্সিতে, কারণ তোমরাও এটা চেষ্টা করবে বাড়িতে বানিয়ে নেওয়ার। চালের গুঁড়োটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট কম আছে ওটা ভালোভাবে নাড়াচাড়া করেছি।
তারপর আবার পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তারপর নামিয়ে এটা একটা বড় বাসনে খুব সুন্দর করে মেখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এখন এটা পাতলা ন্যাকড়া দিয়ে ভেজে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দুধ পুলি পিঠে রেসিপি। তোমাদের কেমন লাগলো আজকে আমার দুধ পুলি রেসিপিটা? তোমরা এভাবে বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্টস করতে ভুলো না, আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে তোমরা আমাকে জানাবে যে কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমি এখানে আজকে শেষ করছি ভিডিওটা।